কোন সিরিজের ফোনটি কিনবেন, M সিরিজ, F সিরিজ না এন সিরিজের? আসলে বিষয়টা হচ্ছে যে এটাকে কোনো সিরিজ বলে না, এটা মডেল। আর প্রি ওন্ড iPhone যারা কিনতে চান তারা হচ্ছে যে মডেলের প্রথম যে ওয়ার্ডটা থাকে সেইটার অনুযায়ী অনেকে ফোন কিনতে পছন্দ করেন। অনেকে ভাবেন যে এম সিরিজের ফোন বা এন সিরিজের ফোন আপনি হচ্ছে কিনবেন না বা এফ সিরিজের ফোন কিনবেন না। আসলে এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো, এটা আপনাদের ফোন পারচেস করতে সহযোগিতা করবে। তো এম সিরিজের যে ফোনটা সেটা হচ্ছে কিন্তু রিটেল ইউনিট যেটা ছিল, যেটা অ্যাপেল নতুন সেল করছে, সেটার সিরিয়াল নাম্বার হচ্ছে সবসময় এম সিরিয়াল থাকে। আর এফ সিরিজ যেটা, সেটা হচ্ছে যে রিফারবিশড ইউনিটের জন্য এফ সিরিজ অ্যাপেল ইউজ করে, যে আপনার মডেল নাম্বারের প্রথম ওয়ার্ডটা হয়ে থাকে এফ ধারা। তো রিফারবিশড কোনটা, যেটা হচ্ছে যে নতুন প্রোডাক্ট পারচেজের পর যখন কখনো ফোনে প্রবলেম হয়, ইউজার যখন সেই ফোনটা অ্যাপেল ওয়ারেন্টি কাভারেজে যায়, অ্যাপেল যদি সেই ফোনটার কোনো পার্টস রিপেয়ার করে আবার ইউজেবল করা যায়, ইউজারকে দিলে ইউজ করতে পারবে, সেক্ষেত্রে তারা যখন এটা প্রোভাইড করে তখন সেটা হয় এফ সিরিজের। আর এন সিরিজ যেটা, সেটা হচ্ছে direct replacement unit. Replacement unit কোনটা, যেই ফোনটা নতুন মডেল এম সিরিজের ফোন পারচেজের পর যদি সেই ডিভাইসটা ডেড হয়ে যায় কোনো কারণে, সেক্ষেত্রে অ্যাপেল নতুন যেই মডেলটা রিপ্লেস দিয়ে থাকে সেটা হচ্ছে এন সিরিজ। তো এই সিরিজগুলো কিন্তু হচ্ছে যে কোনোটাই কোনো থার্ড পার্টি শপ থেকে আপনি যদি রিপেয়ার করান, তাহলে হচ্ছে যে iPhone এর যে এই মডেলের যে ফার্স্ট ওয়ার্ডটা, এটা কখনোই চেঞ্জ হবে না। চেঞ্জ হবে কখন, যদি এটা ডিরেক্ট অ্যাপেল করে থাকে সেক্ষেত্রেই চেঞ্জ হয়ে থাকে। তো এন সিরিজের ফোন কিন্তু ভালো, যেহেতু একটা ফোন ডেড হয়ে যাওয়ার পরে নতুন করে অ্যাপেল আবার নতুন একটা মডেল দিচ্ছে। সো ওই এন সিরিজের ফোনটা অনেকে যেটা ভুল জানেন যে এন সিরিজ হচ্ছে যে এটা রিপেয়ার করা ইয়ে করা আপনারা নিতে চান না, আসলে এন সিরিজের ফোন নিতে পারেন, কারণ সেটা রিপ্লেসে অ্যাপেল কখনো রিপেয়ার করা কোনো ফোন দেয় না। রিপ্লেস ইউনিট যখন দেয় সেটা হচ্ছে ডিরেক্ট একটা নতুন ইউনিট দিয়ে থাকে। আর এফ সিরিজ যেটা রিফারবিশ, সেটা কিন্তু রিপেয়ার করে তারা দেয়, বাট রিপেয়ারটা তারা এমনভাবে করে যেটা নতুন ফোন যেরকম ছিল ঠিক সেইভাবেই করে, মানে পুরো বিষয়টা কিন্তু অ্যাপেল থেকেই করা। সো এখানে ডাউট করার কিছু নাই। বাট থার্ড পার্টি থেকে যখন করবেন তখন সিরিয়াল কখনোই চেঞ্জ হবে না। চেঞ্জ না হওয়ার কারণে আপনি হচ্ছে থার্ড পার্টি থেকে করছেন বাট সিরিয়াল চেঞ্জ হয় না, এম সিরিয়াল এটা এম সিরিয়াল আছে বাট ডিসপ্লে চেঞ্জ করছেন, ব্যাটারি বা ক্যামেরা হতে পারে এনি পার্টস। তো এটা নিয়ে আসলে অত ডাউটের কিছু নাই। প্রি ওন্ড ফোন যারা কিনবেন তারা হচ্ছে যে যে শপ থেকেই কিনেন সেখানে যেয়ে এটা ভালো করে চেক করবেন। চেক করার পরে যদি দেখেন হার্ডওয়্যার সফটওয়্যার সব কিছু ওয়ার্কিং ভালো কাজ করতেছে, কিনতে পারেন। আর এই টাইপের টিপসের জন্য পাশেই থাকবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। Thank you.